গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছে, আমি এখন ভালো আছি। পরশু দিন মাসিরা এসছে, আর এখন আমরা ঘুম থেকে উঠলাম, 10টা বাজে, 10টা। এটা সোনু এসছে। কি কি করছিস?
সোনাই পড়তে বসছে। রাত থেকে এসে ভিডিও আর করিনি, এখন এ বসে বসে খাচ্ছে, এর খাওয়া হয়নি। এই সোনু, এখন 11টা বাজে, এর খাওয়া হলো এতক্ষণে। এই সোনু কি দেখিস? দেখো ফোন দেখছে। এই হাই কর, হাই। মেলার থেকে এই ফুলদানিটা আবার কেনা হয়েছে।
এই ফুলটা ভালো না, এই ফুলটাই ভালো লাগছে। তোমরা কমেন্ট করে জানাবে কোনটা ভালো।
এটা ভালো।
এটা বাম দিক না ডান দিক?
আমি ভিডিও করছি।
খাচ্ছি এটা।
আমাদের আম্মা খাওয়া হয়ে গেছে, আরে খাচ্ছে। হ্যাঁ আম্মা খাবি? খাবি খাবি খাবি? দেখো কি করে মারছে আমাকে। খাবি? I I কোলায়। শাক কাটছে, একজন রান্না করছে। রে হ্যান্ড ওয়াশ নিচ্ছিস? কত নিস? জল ছেড়ে মনেশকে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়া।
আমি হাত ধোয়া দেখ,
হাত ধুতে হবে না। দেখো লাল শাক হচ্ছে, আর এখানে ভাত হচ্ছে। দেখো এই আইসক্রিম খাচ্ছে আম্মাকে খাওয়ার পর, তাও দিচ্ছে না আমাকে। একেও দেয়নি, আমাকেও দেয়নি।
বলছো খাবে না, না শুনু।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা আমি খাবো।
দেখো জেলি খাচ্ছে। ওই ওই কি খাস রে?
2000 years later.
খেতে বসেছি। ওই কি করছিস তুই? কি করছিস?
ভাত খাবো।
এই খেয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে।
কে সবাই ঘুমিয়ে, তুই ঘুমাসনি কেন রে? এক দিব। দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, ঘুমাইনি। খালি নাচে করতে আসছিস রে, আমাকে মারতে আসছে কিন্তু। এখানে আমি কি করবো তোমরা বলো। দেখো মারামারি লাগিয়ে দিয়েছে। আমি কি করবো, তোমরা শুধু কমেন্টের অপেক্ষায় থাক।
বিকালবেলা আমি ম্যাগি খাচ্ছি,
সন্ধ্যাবেলা
আর এ রেডি হয়ে আছে বাড়ি যাওয়ার জন্য। যখন মাসির বাড়ি যাচ্ছি তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
না দেখাবো,
শোনো এখন ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়েছে।
আমাকে মেরে ঘুমিয়ে গেছে, আমি কি করবো?
হ্যাঁ, নিজেই নিজেই একটা এক্সপার্ট।
আবার যাচ্ছি ঝুমিদের বাড়ি। এই শোনো, কোথায় যাবি? পিঙ্গল পিঙ্গল রাস্তায় এসে জল কৃষ্ণা পেয়েছে। এই শোনো, ওই কি খাস, চলো চল। আমরা ফুটি আর চপ নিয়ে নিয়েছি, এখন ঝুমিদের বাড়ি যাচ্ছি। হাফসে গেছি, দেখো আগে আগে যাচ্ছে। সোনু ঘেমে গেছে, চপের দোকানে দাঁড়িয়েছিলাম বলে। আমরা চলে এসেছি। অন্ধকার, ফুটি খাচ্ছে,
টেস্ট টেস্ট।
এখন মুড়ি চপ খাচ্ছি, এখন বাড়ি চলে যাচ্ছি। পিঙ্গা
2,000 years later.
থেকে এসে সোনাই ড্রয়িং এ ফার্স্ট হয়েছে।
একটা খুব মেটেল।
দেখো আইসক্রিম
না না না, আমি ওইটা
মিষ্টি মুখ করাবে এখন সবাইকে। কি জন্য এর নামটার জন্য কি?
ফার্স্ট হয়ে লাল গুড্ডা হয়েছে।
না আমি তো শিখি না, আমি কি করে পাবো?
এই দেখো ফোন দেখছি, একে দেখো কি এর নাম ছোলা ছোলা
এটা হচ্ছে না না, এর নাম রুদ্র বাবু।
হালদার।
নাচ নাচ টেঙে টেঙে টেঙের ভাই এটা।